নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ 3 জুলাই বাংলায় 18ই আষাঢ় বৃহস্পতিবার। আজ আষাঢ় মাসের তৃতীয় বৃহস্পতিবার। আজকের দিনে সকলেই মা লক্ষ্মীর পুজো সম্পন্ন করছেন। মনে করা হয় যে মা লক্ষ্মীর পুজো করলে পরিবার ও সন্তানের মঙ্গল হয় ও বাড়িতে সুখ ও সমৃদ্ধি সব সময় বজায় থাকে। আপনারা সকলেই জানেন, মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালিটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন আষাঢ় মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালিটি। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি আষাঢ় মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালী। নম নম লক্ষ্মী দেবী নম নারায়ণী, এদিনে করমা দয়া ক্ষীরোদ নন্দিনী। বিনন্দ রাখালের বাস বিরাট নগরে, অতি কষ্টে দিন কাটে থাকে কুড়ে ঘরে। অষ্টবর্ষ বয়সেতে পিতামাতা মরে, অনাথ হইয়া শিশু পথে পথে ঘোরে। মালাকার গৃহে থাকি করে গোচারণ, এইরূপে বিনন্দ করে উদর পূরণ। 12 বর্ষ কেটে যায় এক এক করে, বিনন্দ সর্বদা চিন্তা করে লক্ষ্মী মারে। নিত্যকার মতো গরু লয়ে মাঠে যায়, সহসা ভীষণ ঝড় উঠিল তথায়। ধেনুগণে বিনন্দ না পাইল দেখিতে, এক মনে কমলারে লাগিল ডাকিতে। ভক্তাধীনা লক্ষ্মী মাতা ভক্তের কান্নায় বিনন্দের নিকটেতে আসিল তরায়। আসি লক্ষ্মী বিনন্দরে কোলে তুলে লয়, ভয় নাই ওরে বাছা করো না ক্রন্দন। এতদিন দুঃখ পেলে চড়ায়ে গোধন, আমি যাহা বলি এবে করো শ্রবণ। চাকুরিতে কোনো দিন দুঃখ নাহি যাবে, কৃষিকার্য কর যদি সুখেতে থাকিবে। বিনন্দ বলিল, মাগো শুনো মোর কথা, কৃষিকাজ মোর পক্ষে অসম্ভব কথা। বীজ ধান কোথা পাব বলদ নাগল, এই সব না হলে মাগো কে করিবে হল। জমি জামা কোথা পাব বলো মা আমারে, অতি কষ্টে থাকি মাগো ভাঙা কুড়ে ঘরে। লক্ষ্মী বলে, এই বীজ ধান তুমি লও, আজ গুরুবার ইহা বপন করো। নাগল বলদ কিছু নাহি প্রয়োজন, শুধু তুমি এই ধান্য করো বপন। ভাগাড় শ্মশান আদি যত পড়ো জমি, এই ধান লয়ে বাছা বুনে এসো তুমি।
বিনন্দ প্রণাম করি লক্ষ্মীর চরণে, লক্ষ্মীর আদেশ মতো ধান দিল বুনে। লক্ষ্মীদত্ত ধান্য পাকে আড়াই দিনেতে, বিনন্দ কাটিয়া ধান আনে কুটিরেতে। তথাকার রাজা ছিল অতি দুরাচারী, বিনন্দেরে বলে ধান করেছিস চুরি। দূতগণে ডাকি রাজা আদেশ করিল, বিনন্দের যত ধান সব কেড়ে নিল। কাঁদিয়া বিনন্দ করে লক্ষ্মীর শরণ, অভয় দানিল লক্ষ্মী দিয়া দর্শন। স্বপ্নে লক্ষ্মী মহারাজে লাগিল বলিতে, বিনন্দ আমার পুত্র জানিও মনেতে। কন্যাসহ তারে তুমি অর্ধরাজ্য দিবে, আদেশ লঙ্ঘিলে রাজ্য ছাড়খাড়ে যাবে। এইরূপে রাজারে লক্ষ্মী স্বপ্নদেশ দিল, ভয় পেয়ে মহারাজ কাঁপিতে লাগিল। বিনন্দরে আনি রাজা নিজ অন্তঃপুরে, কন্যাসহ অর্ধরাজ্য দিল বিনন্দরে। যথাকালে সেই রাজা পরলোকে গেল, রাজা হয়ে বিনন্দ সিংহাসনেতে বসিল। মহাসুখে বিনন্দ তথায় রাজ্য করে, প্রতি গুরুবারে লক্ষ্মী পূজে ভক্তি ভরে। শঙ্কর প্রণাম করি লক্ষ্মীর চরণে, বিনন্দের পালা শেষ করিল এখানে। তুমি মাগো লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী। সাজায়ে রেখেছি মাগো ধান্য গুয়া পান, আসিয়া মাগো করো ঘটেতে অধিষ্ঠান। ঘরেতে ধূপ ধুনা আর ঘৃত বাতি, হৃদয় কমলে ওমা করো বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খ বাদ্যে বরণ করি তোমারে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস করো মাতা আমার সব জনে।
আশা করি মা লক্ষ্মীর ব্রত কথাটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।